এটাই হচ্ছে আত্মার এই সমস্ত রোগগুলো থেকে পরিত্রাণের ফজিলত। এই সমস্ত রোগ থাকলে মানুষ জান্নাতে যেতে পারবে না। যদি মানুষ তার আমলের জোর দিয়ে জান্নাতের অধিকারী হয়, তখন আল্লাহ জোর করে তার হৃদয়কে পরিষ্কার করবে এই সমস্ত রোগ থেকে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়কে কেটে সিনা চাক করে জমজমের পানি দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে ওই হৃদয়কে আবার ওখানে প্রবেশ করিয়ে সেলাই করে দেওয়া হয়েছিল। সেই দাগ আল্লাহ রাসূলের জীবদ্দশায় দেখা যেত, যেন তার হৃদয় এই সমস্ত সকল পৃথিবীর রোগ থেকে, পৃথিবীর সকল কলুষতা থেকে মুক্ত হয়, পরিচ্ছন্ন হয়। মানুষ যখন পুলসিরাত পার হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইউহবাসুনা ইনদাল কান্তারা, যখন মুমিনেরা পুলসিরাত পার হবে নিজের আমলের গতিতে, তখন কান্তারার সামনে তাদের আটকে দেওয়া হবে। এই মুমিনেরা, তোমরা সবাই পুলসিরাত পার হয়ে জান্নাতের হকদার হয়েছো, তোমরা থামো। যারা জান্নাতের হকদার হয়নি তারা তো পুলসিরাত থেকে পড়ে গেছে, তোমরা জান্নাতের হকদার হয়েছো কিন্তু জান্নাতে ঢুকতে পারবে না, থামো। কেন জান্নাতে ঢুকতে পারবে না? ইউকাসসু বাইনাহুম মাযালিম আল্লাতী কানাত ফিদ দুনিয়া। এই প্রত্যেক মুমিনের হৃদয়ে যদি চুল পরিমাণ হিংসা থাকে, চুল পরিমাণ বিদ্বেষ থাকে, আরেক কোনো মুমিনের প্রতি চুল পরিমাণ রাগ থাকে, ক্ষোভ থাকে, এই চুল পরিমাণ রাগ, ক্ষোভ, হিংসা, বিদ্বেষ নিয়ে এই মুমিনকে জান্নাতে যেতে দেওয়া হবে না। ওই কান্তারাই তাকে গোসল করিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে যখন তার হৃদয় কলব সালিম, পরিচ্ছন্ন স্বচ্ছ হৃদয় হবে, উজিনা ফি দুখুলিল জান্নাহ আ উজিনা বিদুখুলিল জান্নাহ, জান্নাতে প্রবেশ করার অনুমতি দেওয়া হবে। এবার যখন মুমিনেরা জান্নাতে প্রবেশ করবে, তখন জান্নাতে কোনো মুমিনের হৃদয়ে আর অন্য মুমিনের জন্য চুল পরিমাণ হিংসা থাকবে না, কোনো মুমিনের হৃদয়ে আর এক মুমিনের জন্য ক্ষোভ থাকবে না, কোনো মুমিনের হৃদয়ে আর এক মুমিনের জন্য রাগ থাকবে না। কি বোঝা গেল? জান্নাতে যাওয়া কালবে সালিম ছাড়া সম্ভব নয়, যেটা কোরআনের আয়াত বক্তব্যের শুরুতে পাঠ করেছিলাম, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, কিয়ামতের মাঠে তোমাদের ধন সম্পদ কাজে দিবে না, ইল্লা মান আতা বিকালবিন সালিম, তবে কেউ যদি স্বচ্ছ হৃদয় নিয়ে কিয়ামতের মাঠে উপস্থিত হয় তাহলেও জান্নাতে যাবেই যাবে, অতি দ্রুত যাবে, অতি সহজে যাবে। স্বচ্ছ হৃদয় ছাড়া মানুষের পক্ষে জান্নাতে যাওয়া সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, বক্তব্যের শেষের দিকে এসেছি। বক্তব্যের শেষের দিকে এসে কিছু সালাফে সালেহিন যারা মানুষের হৃদয়ের তাজকিয়াতুন নাফস সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ এবং চমৎকার কিছু মন্তব্য করে গেছেন মানুষের শিক্ষার জন্য, সেই চমৎকার কিছু মন্তব্য আমি আপনাদের সামনে পেশ করে আজকের বক্তব্য শেষ করব। ইমাম আজুর্রি বলছেন, শোনো দুনিয়ার মানুষ, মানুষের নাফস হচ্ছে একটা সুন্দর সুষ্ঠু সুঠামদেহী ঘোড়ার মতো। ওই ঘোড়াকে যদি তোমরা প্রশিক্ষণ না দাও, ওই ঘোড়ার কোনো কাজ নাই, অচল অথর্ব হয়ে পড়ে থাকবে। ঠিক এই নাফসকে যদি তোমরা প্রশিক্ষণ না দাও, কাজে না লাগাও, সালাত আদায়ের মাধ্যমে, সিয়ামের মাধ্যমে, যত ইবাদত আছে প্রত্যেকটা ইবাদত নাফসের সাথে সম্পৃক্ত। সিয়াম নাফসের সাথে সম্পৃক্ত, চক্ষু নিচু রাখা নাফসের সাথে সম্পৃক্ত, প্রত্যেকটা হৃদয় নাফসের সাথে সম্পৃক্ত।
জিহ্বার পরের অস্ত্র আমরা বলেছিলাম চোখ, জিহ্বার পরের অস্ত্র কান। কানের গানের মাধ্যমে অন্তর কলুষিত হয়, চোখের অশ্লীল দৃশ্যের মাধ্যমে অন্তর কলুষিত হয়। এগুলো শয়তানের অস্ত্র, যেগুলোর বিস্তারিত আলোচনায় আমি যাইনি। তো উনি কি বলছেন যে অন্তর একটা সুন্দর ঘোড়ার মতো, যদি প্রশিক্ষণ না দেওয়া হয় তাহলে এই অন্তরের কোনো কাজ নেই। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু, দুনিয়ার মানুষ নিজের নাফসের হিসাব নিজেই নাও, কিয়ামতের মাঠে তোমাদের নাফসের হিসাব নেওয়ার আগে। ওয়াজিনু আনফুসাকুম ক্বাবলা আন তুজানু, নিজের নাফসকে দাড়ি পাল্লায় নিজেই মাপো, কিয়ামতের মাঠে তোমার নাফসকে দাড়ি পাল্লায় মাপার আগে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ফাখুজ লিনাফসিক, নিজের আত্মাকে নিজেই ধরো, ওয়ালা তাকিলহা ইলা গায়রিক, নিজের আত্মাকে ছেড়ে দিয়ে রাখিও না অন্যের ভরসায়, অন্যের ভরসায় নিজের আত্মাকে ছেড়ে দিয়ে রাখিও না। কোন বন্ধু কি বললো, ডাকলো চলে গেলা, কে কোন দিকে আহ্বান করলো চলে গেলা, খবরদার নয়। নিজের নাফসের উপর নিজের কন্ট্রোল ক্ষমতা রাখো, নিজে কন্ট্রোল করো। তারপরে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল মুমিনু কাওয়ামুন আলা নাফসিহি ইউহাসিবু নাফসাহু, মুমিন হচ্ছে তার হৃদয়ের গার্ড। তুমি তোমার অন্তরের গার্ড হিসেবে থাকো হে মুমিন, তোমার অন্তরের গার্ড হচ্ছে তুমি। তুমি যত শক্ত গার্ড দিবে কিয়ামতের মাঠে তোমার নাফসের হিসাব তত হালকা হবে, আর তুমি যত দুর্বল গার্ড দিবে কিয়ামতের মাঠে তোমার নাফসের হিসাব তত কঠিন হবে। মাইমুন ইবনে মেহরান রাহিমাহুল্লাহ বলছেন, লা ইয়াকুনুল আবদু তাকিয়ান হাত্তা ইয়াকুনা লিনাফসিহি আশাদ্দু মুহাসাবাতান মিনাশ শারীক। মাইমুন ইবনে মেহরান একটা গুরুত্বপূর্ণ উদাহরণ দিয়েছেন যে দুইজন মানুষ মিলে যখন ব্যবসা করে, দুইজন মানুষ মিলে যখন বিজনেস করে, তখন এক অংশীদার আর এক অংশীদার 2 টাকা মেরে নিল কিনা এর জন্য যত মাথা নষ্ট করে তার পিছনে লেগে থাকে, হিসাব যেমন খুব শক্তভাবে নেয় এক অংশীদার আর এক অংশীদারের কাছে। উনি বলছেন, হে মুমিন, তোমাকে মনে করতে হবে তুমি তোমার নাফসের সেই অংশীদার। তুমি যদি চুল পরিমাণ অবহেলা করো, তোমার অংশীদার যেমন টাকা মেরে খেয়ে ধ্বংস করে দিবে, এই নাফস তেমন শয়তানের অনুসরণ করে তোমাকে জাহান্নামে নিয়ে চলে যাবে। অতএব খবরদার নয়, নিজের ব্যবসায়িক পার্টনারকে যত শক্তভাবে তার হিসাব নিচ্ছ, এটাও তোমার ব্যবসায়িক পার্টনার, জান্নাতের ব্যবসায়িক পার্টনার। এর যদি তুমি শক্তভাবে হিসাব না নাও তাহলে এ তোমাকে নিয়ে জাহান্নামে চলে যাবে। অতএব নাফস বিষয়ে সতর্ক, নাফস বিষয়ে সজাগ এবং নাফসকে পরিষ্কার পরিচ্ছন্ন করা ছাড়া মানুষের হাতে আর কোনো রাস্তা নেই জান্নাতে যাওয়ার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নাফসকে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্বচ্ছ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের জান্নাতে যাওয়ার রাস্তাকে সহজ করে দিন। আল্লাহুম্মা আমিন। বক্তব্যের শেষের দিকে এসে যুবক সমাজের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ দুটি কথা বলে প্রশ্নোত্তর পর্বে চলে যাব এবং প্রশ্নোত্তর পর্বের পরে আপনারা আপনাদের শ্রদ্ধেয় উস্তাদের বক্তব্য শুনবেন। যুবক সমাজের উদ্দেশ্যে দুটো কথা বলতে চাই সংক্ষেপে, আমার অন্য বক্তব্যগুলোতে বিস্তারিত আছে। এক, দাওয়াতি কাজ করতে হলে কেউ যদি দাওয়াতি কাজ করতে চায় তাহলে দাওয়াতি কাজের সর্বনিম্ন স্তর হচ্ছে কোরআন শিক্ষা। কোরআন জানে না, কোরআন পড়া জানে না, কোরআন পড়া পারে না, আবার কোরআন শিখে না, শিখানোর কাজ করে না, এইরকম যেটা নয় সেটা দাওয়াতি কাজ আমার দৃষ্টিতে নয়। হতে পারে, তবে আগে প্রথমটা হচ্ছে কোরআন শিখা। এমনকি আমি বলতে বলতে বলেছি, কেউ যদি কোরআন না শিখা অবস্থায়, এখানে যতজন বসে আছে তাদের মধ্যে যারা কোরআন জানে না, এরা কোরআন না জানা অবস্থায় যদি আমার বক্তব্য শোনে আমার কাছে এটাও হারাম। কোরআন না জানা অবস্থায় যদি কোনো বই পড়ে আমার কাছে ওটাও হারাম। তাদের প্রথম দায়িত্ব হচ্ছে কোরআন শিখতে হবে, এটা প্রথম দাওয়াতি কাজ। এই জন্য প্রত্যেকটা মসজিদে মক্তব থাকতে হবে। কি থাকতে হবে? প্রতিটা মসজিদে কি থাকতে হবে? মক্তব থাকতে হবে, কোরআন শিক্ষার ব্যবস্থা থাকতে হবে। আর দাওয়া ইলাল্লাহ সারা বাংলাদেশে 150টার মতো মসজিদে মক্তব চালু করেছে নিজেদের অর্থায়নে, এবং আগামী রমাজান মাসে আরও 100টি মক্তব সারা বাংলাদেশে নতুন করে চালু করা হবে আর দাওয়া ইলাল্লাহর উদ্যোগে। অতএব আপনাদের নিকটে উদাত্ত আহ্বান থাকবে যে দাওয়া ইলাল্লাহর সাথে সম্পৃক্ত হয়ে কোরআন শিক্ষার এই আন্দোলন, মক্তব পরিচালনার এই আন্দোলন, এমন কোনো আপনাদের এলাকায় যেন মসজিদ না থাকে যেই মসজিদে মুসলমানের সন্তানের শিক্ষার ব্যবস্থা হবে না, শিক্ষার ব্যবস্থা থাকবে না। এই রকম মসজিদের কমিটিকে 24 ঘন্টার মধ্যে পদত্যাগ করতে বাধ্য করতে হবে। এবং আমি এটাও বলেছি, একটা মসজিদে টাইলস দান করলে জানে কি হবে, ইট সিমেন্ট রড দান করলে জানে কি হবে, একটা ভাঙ্গা বেড়া ভাঙ্গা টিনের মসজিদে কোরআনের একটা অক্ষর শেখার ব্যবস্থা করে দিলে তার চেয়ে বেশি নেকি হবে, তার চেয়ে বেশি নেকি হবে, তার চেয়ে বেশি নেকি হবে। অতএব আপনারা সকলে কোরআন শিক্ষার, নিজে শিখা অন্যকে শিখানো এই আন্দোলনে শরিক হবেন, এটা আমার উদাত্ত আহ্বান। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। এবং আগামী 3রা ফেব্রুয়ারি দিনাজপুর আল জামিয়া সালাফিয়া, আপনাদের এখান থেকে কত দূর হবে জানি না, দিনাজপুর শহরের পাশে 15 থেকে 20 বিঘা জমির উপরে আল জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর, 3রা ফেব্রুয়ারি সালাফি কনফারেন্স। রাজশাহীর সালাফি কনফারেন্সে গেছেন কি যাননি আপনারা ভালো জানেন, না গিয়ে থাকলে দিনাজপুরের সালাফি কনফারেন্সে যোগ দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শয়তানের তিনটা সুইচের একটা বলছেন, দুইটা বলেন নাই।
হ্যাঁ, শুক্রিয়া, শুক্রান জাজিলান, জাযাকুমুল্লাহ খায়রান। শাইখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহ গুরুত্বপূর্ণ তথ্যবহুল আলোচনা পেশ করবার জন্য।